খেলা হচ্ছে এখন ভাইরা মিলে। এটা হচ্ছে বড় দাদা, এটা গতবারের বাচ্চা, আর ওই মায়েরই এই ছোট ছোট বাচ্চাগুলো। আরে এদের খুব বিরক্ত করে গো, একটু শুতে দেয় না, একটু শুতে দেয় না, শুলেই বিরক্ত। এই কুকুরগুলোকে স্থির হয়ে শুতেই দেয় না। এই তোরা যা অন্য জায়গায় খেলগা, যা অন্য জায়গায় খেলগা। এবার আমার পিছনে লাগবে। দেখো বড়টা বলছে তোরা শুধু বিরক্ত করিস কেন বলতো, তোদের জন্য আর শুতেই পারি না, ভালো লাগে না, যেই একটু শোবো সেই বিরক্ত করবে, সেই বিরক্ত, শুধু গায়ে ঝাঁপাবে, ল্যাজ ধরে কামড়ায় টানে, জানো এরা এত বিরক্ত করে বড়গুলোকে। জাকিয়ে শীত পড়ার পর এই একটা গোলাপ ধরেছে, কোন গাছটায় ধরেছে? এটা না, এই যে এই যে এই গাছটায়, বড় গাছটাতেই।
বড় গাছটা না,
যে শীতটা বেশি পড়েছে অমনি কিন্তু গোলাপ ফোটা বন্ধ হয়ে গেল, কেন কি জানি। একটা সবে মাত্র ফুটেছে, কিন্তু দারুণ লাগছে বলো ফুলটা।
দারুণ লাগে।
এ দেখো আরেকটা কুড়ি আছে, ফুটবে। এই যে কুড়ি আসছে, এবার ফুটবে আবার। হয়ে গেল ঘর ঝাঁট দেয়া। এ দেখো বেড কভারটা চেঞ্জ করলাম। আমার এটা খুব ভালো লাগে, যে কটা বেড কভার আছে তার মধ্যে আমার এটা বেশি পছন্দের। আর এ দেখো ঘর সবে ঝাঁট দিয়ে ঘরের ময়লা এই যে বাইরে বার করলাম। এবার ঘরের লাইট কটা নিভিয়ে ঘরের গেটটা দিয়ে দেবো, তারপর ঝাঁট ঝুট দেওয়া হলে লাস্টে মুছবো। নিচে ঘর ঝাড় দিয়ে উপরে আসলাম, ভাবলাম জামা কাপড়গুলো ভিজিয়ে নি, ভিজুক, ভিজতেও তো সময় লাগে, স্নানের সময় কাচবো, তবে আবার গিয়ে আমাকে মুছতে হবে ঘর বারান্দা।
মুছে দেবে না?
না না ঝাড় দিয়েছি, হ্যাঁ এখনো মোছা হয়নি।
ছাদ দিয়েছ?
আরে আসলো খানিক আগে চা খেয়ে, একে একটু দোকানে পাঠালাম সার্ফ আনার জন্য। এই জলটা কিন্তু খুবই ঠান্ডা, কালকের তোলা জল।
এটা কালকে জল নয়?
হ্যাঁ চানের পর তুলে রেখেছিলে তোমরা,
তাই তো ভাবছি যে ঠান্ডা জল এটা।
অসুবিধা নেই, রোদ্দুর উঠে গেছে। তো এখন নিচে যাব, চানের সময় কাচাকুচি হবে। ভিজলে ভালো পরিষ্কার হয়, না ভিজলে ভালো পরিষ্কার হয় না। এটাই যদি আমি কালকে বিকেলে ভিজিয়ে রাখতাম কি সন্ধ্যাবেলা ভিজিয়ে রাখতাম, আজকে সকালে কাচলে খুব সুন্দর পরিষ্কার হতো। খুব চালাকি, খুব। এখানে যেই মাছের প্যাকেট দেখেছে, গন্ধ পেয়েছে, অমনি দেখো যাচ্ছে তাই করছে নেওয়ার জন্য। তোকে আমি দেবো মোটেও না। টমেটো, বেগুন, কাঁচা লঙ্কা এনেছো?
হুম, কাঁচা লঙ্কা।
শুকনো লঙ্কা আনা বন্ধ করে দিয়েছে আমার কর্তা, জানো? ও বলেছে এই ওদিকে সর, ও বলেছে শুকনো লঙ্কা আর খেতে দেবো না, দিয়ে এখন কাঁচা লঙ্কা সম্বল হয়ে গেছে। কি মাছ দেখি, রুই মাছ না?
হুম,
সাথে মাছের তেলও নিয়ে এসছে।
বলছিল বেগুন পাকা হবে।
বেগুন তো ওপরটা শক্ত দেখে মনে হচ্ছে পাকাই হবে, কিন্তু ভেতরটা কচি আছে। কচি হলে কি হচ্ছে, শক্ত শক্ত ভাব। মা রোদ পোয়াচ্ছে আর ভাত খাচ্ছে, দুপুরের খাবার খাচ্ছে একটু তাড়াতাড়ি। আসলে সকাল আজকে সেরকম কিছু খাইনি, স্নান করে পুজো দিল, আমি ভাত দিয়ে দিলাম। আর এখানে তেনারা ঘুম দিচ্ছে। আমাদের গাড়িটা এখনও আসেনি, আগামীকাল চলে আসবে। শোরুম থেকে ফোন করেছিল গতকাল। আর এই যে আমি, আমার রান্না বান্না সব কমপ্লিট, বাবা মাকে খেতে দিয়েছি। আমার কর্তা গেছে স্নানে, আর আমি দেখি স্নানটা পরে করব, কারণ ওর হয়ে গেছে। আমি যদি এখন মানে স্নানে নামি আমার একটু দেরি হয়ে যাবে, ওই জন্য।
আমি ভাবলাম ঠিক আছে চলো খাওয়া দাওয়ার পাটটা চুকিয়ে নিই, তারপরে একদম স্নান করে রেডি হয়ে এক জায়গায় একটু বেরোনোরও আছে। আমরা যে কাজটা করি সেই কাজের মাস শুরু হয়, মানে আমাদের পেমেন্ট ঢোকে বাইশ থেকে সাতাশ আঠাশের মধ্যে, মানে মাসের শেষ দিক থেকে। আর যারা সরকারি চাকরিজীবী আছে কিংবা অন্যান্য কাজের ক্ষেত্রে মাইনে পায় তারা ওই মাসের প্রথম দিকে মাইনে পায়, নতুন মাস পড়তে পড়তেই। তো আমাদের মাসের পেমেন্ট ঢুকে পড়েছে, আর সেখান থেকে অল্প কিছু টাকা তুলেও আনা হয়েছে সংসার খরচের জন্য। একবারে তোলা হয় না, বাড়ির কাছেই এটিএম, হয়তো খরচ হয়ে গেল তখন আবার এটিএম থেকে তুলে নেওয়া হয়। একবারে অনেক ক্যাশ ঘরে আমি কখনো কোনোদিনই রাখি না, ঘরে কিছুই থাকে না। তো এইখানে অল্প কিছু টাকা আছে, ওই ধরো সারা মাস টুকটাক যে সমস্ত খরচ হবে এখান থেকে করতে হবে, আবার লাগলে আবার তুলতে হবে, এই করতে হবে আর কি। তো আমাদের মাস মাস হয় এই বাইশ তারিখের পর থেকে, বাইশ তারিখের পর থেকেই ভাবি টাকা ঢুকবে টাকা ঢুকবে, কিন্তু আঠাশ তারিখের মধ্যে ঢুকে যায়। আমি কিন্তু আমার কর্তার যথেষ্ট হিসেবি বউ। এ দেখো এক মাস আগে যে সমস্ত দোকান সদাই এনে দিয়েছিল, শুধু সর্ষের তেলটা লেগেছে এক কেজিতে হয়নি, দেড় কেজি লেগে গেছে। আর জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ সবই রয়ে গেছে। মনে হয় ওগুলো দশ দিন করে এখনো হবে, তাই না বলো?
সত্যি তাই, ও কিন্তু খুব হিসাবেই বউ আমার। কারণ এখন তো হিসাব করে চলছে, যখন আমি জলের ব্যবসা করতাম তখন থেকেও কিন্তু ও হিসাব করতো, পুরোপুরি চলতো। কারণ আমি বলি দুশো টাকা করে হাতে তুলে দিতাম, তার মধ্যে আমাদের তিনটে গরু ছিল, দুটো গরুতে দুধ দিত, একটা গরুতে দুধ দিত না। তার মধ্যে বিচুলি, খোল, মানুষের খাবার, বাজার হাট সব কিন্তু দুশো টাকার মধ্যে করতো। কোনো কোনো দিন হয়তো দুশো পঞ্চাশ টাকা লাগলেও লাগতে পারে, কিন্তু তখন আমাকে বলতো।
হ্যাঁ, টান পড়লে আবার ওকে বলতাম। এই যে কর্তামশাই, ছিলাম তো বাড়িতে, আবার হঠাৎ করে চলে আসলাম সর্ষে বাগানে।
ভালো লাগছে না?
দারুণ লাগছে।
এমন একটা জায়গায় নিয়ে এসেছি তোমাকে, সত্যিই খুব ভালো জায়গায় নিয়ে আসলাম। তুমি এখন আমার পেজ পেজে আসো তো দেখি।
চলো না ওই দিকটাই যাব না, ওই দিকটা ওই দেখো স্যালো চলছে আওয়াজ।
ওদিকটা স্যালো না, ওদিকটা ট্র্যাকটা চলছে।
আচ্ছা তোমরাই বলো তো, আমাকে কি এই শাড়িটাই খুব খারাপ লাগছে? আমার তো বেশ ভালোই লাগে, একদম হালকা শাড়ি। এর আগের দিন পরেছিলাম, তোমরা অনেকে বলেছো বয়স্ক বয়স্ক লাগছে। ও আগে বলেছে, কমেন্ট করার আগে ও আগে বলেছে তোমাকে ভাল লাগছে না, কিন্তু এটা আমার মায়ের শাড়ি, আমার খুব ভাল লাগে পরতে। এর আগেও পরেছি, আবারও পরলাম।
এই শাড়িটা অ্যাকচুয়ালি কিন্তু বয়স্ক মানুষদের জন্যই, কিন্তু এটা তোমাদের জন্য নয়।
কি বলো তো, মানে কি জানি এই মতামতটা আমার সাথে ঠিক এক হলো না ওর সাথে। আমার না ওই বয়স্কদের শাড়ি পরতেও ভালো লাগে, লাইট কালারের শাড়ি আমার ভালো লাগে। বয়স্কদের শাড়িগুলো কি পরতে নেই? আমার তো খুব ভালো লাগে পরতে। শুধু যে লাল হলুদ নীল পরবো এমনটা নয় কিন্তু,
বিষয়টা বিষয়টা কিন্তু সেটা নয়, বিষয়টা হচ্ছে এইটাই, এটা তো মায়ের শাড়ি, পরতে ভালো লাগে।
একদম। শুধু আমার মায়ের কেন, আমি এই মায়ের শাড়ি, আমার শাশুড়ি মায়ের শাড়ি পরতেও খুব পছন্দ করি। তোমরাও সেটা ব্লগে দেখেছো, আমি মায়ের থেকে শাড়ি চেয়ে পরি যে মা তোমার শাড়িটা দাও তো অমুক জায়গায় পরে যাবো।
ওর যখন বয়স হবে তখন ইয়ং শাড়ি পরবে, যখন বয়সটা কম আছে তখন কিন্তু বয়স্ক মানুষদের শাড়ি পরবে।
আমি জানি না, আমার সমস্ত রকম শাড়ি পরতেই ভালো লাগে। লিক বলে মনে হচ্ছে নাকি?
না না হাওয়া কম।
বাড়ি ফেরার সময় দেখলাম অনেকটা বেলা রয়েছে, ওই জন্য ভাবলাম এদিকটাই একটু ঘুরে যাই। তো এখানে দেখো প্রচুর হনুমান কুকুর, কুকুর আর হনুমানের মধ্যে খুব ভাব। আর এই খাবারটা আমি কিন্তু হনুমানের জন্য নিইনি, এটা নিয়েছি আমি হরিণের জন্য। কিন্তু খুব সাবধানে এদের কাছ থেকে আমি হরিণের কাছে নিয়ে এসেছি। হরিণদের আলাদাভাবে খেতে দিয়েছে তো ওই জন্য আর আমার খাবারের প্রতি খুব একটা ইচ্ছা নেই ওদের, তবু দু একটা হরিণ এগিয়ে আসছে খাবারের জন্য। আমি এই জায়গাটায় অনেকবারই এসেছি, তো এখান দিয়ে আসলেই মনে হয় যেন হরিণগুলোর সাথে একটু দেখা করে যাই। এইগুলোর টানেই আসি, নাহলে এমন কিছু আমার এখানে মানে অতটাও ভালো লাগে না। হরিণগুলোর জন্য আমার আসতে ইচ্ছা করে। আমি তো হরিণকে খেতে দিচ্ছিলাম আর ও বলছে আমি হনুমানকে খেতে দেবো। তো আগে বিস্কুট দিয়েছে, আবারও দিচ্ছে, হাত থেকে কি সুন্দর নিচ্ছে। ওর না খুব সাহস আছে, ও পারে, কিন্তু আমি পারি না হনুমানকে খাবার দিতে। আমি বাড়িতেও দিতে পারি না, বাপি দেয়, ও দেয়, সবারই সাহস আছে, আমার নেই। আমাকে বলছে তুমি দাও, আমি বলছি তুমি দাও, আমার দরকার নেই বাপু। তবে এখানে যা দেখলাম কুকুর আর হনুমানে খুব ভাব, কারণ কুকুর আর হনুমানে কিন্তু ভাব থাকে না, কুকুর তাড়া করে হনুমান দেখলে। আমি সবসময় এটা লক্ষ্য করেছি। এখানে দেখলাম সব একসাথেই ঘুরে বেড়াচ্ছে। ওরে বাবা রে, আমার তো ভয় লাগছে ওকে খামচে আঁচড়ে না দেয় আবার। এখানে আসার একটাই উদ্দেশ্য, এখানে অনেক পশু আছে, তাদের নিজে হাতে খেতে দিতে খুব ভালো লাগে। আর সব পশুই যেন খুব শিকারী, হনুমান থেকে শুরু করে রাজহাঁস, তারপরে হরিণ, খরগোশ, সবাই খুব শিকারী। একটুখানি খাবার দিলেই খুব সুন্দর কাছে চলে আসে, এমনকি মাছেরাও আসে। তো ওই জন্যই এই জায়গাটায় আসলে নিজেরা একটু মন ভালো করতে ঘুরে যাই। এদের জলে খেলা করার সময় শেষ, এদেরকে দেখছি এখন ঘরে তুলিয়ে দেবে। আর এদিকে আমরা একটু চা খেয়ে নিচ্ছি দুজনা। তবে এই চাটা চিবিয়ে খেতে হবে, কারণ চাটা খুব টেস্টি, চাটায় সর আছে অনেক। তো এই চাটা ও খেতে পছন্দ করে, তার সাথে আমিও, ওই জন্য অনেকদিন পর আবার এই চা খেতে চলে এসেছি। আমরা বেরিয়ে আজকে কিছুই খাইনি চা ছাড়া। আর এখানে দেখো একটু সিঙ্গারা নিয়ে নেওয়া হবে বাড়ির জন্য, সন্ধ্যাবেলায় মুড়ি সিঙ্গারা খাওয়া যাবে। তো এখন এই সিঙ্গারাটা নিয়ে তারপরে সোজা বাড়ির দিকে রওনা দেব। সন্ধে হয়ে গেছে, যখন বেরিয়েছিলাম অনেকটা বেলা ছিল, দুপুরের পরে পরেই বেরিয়েছি। তারপরে একটু এদিক ওদিক ঘুরেছি, বসেছি, চায়ের দোকানে সময় গেছে, এই করতে গিয়ে দেরি হয়ে গেছে। বাড়িতে আসলাম, মা দেখি সন্ধে দিচ্ছে, আমি এবার চেঞ্জ করে নেব। সন্ধে দেওয়া হয়ে গেছে, তো তারপরে সবাইকে মুড়ি সিঙ্গারা দেবো। আগে চেঞ্জ করে নিই তারপরে। এ নাও মুড়ি নাও, পেঁয়াজ দিইনি, চানাচুর, তেল আর মুড়ি সিঙ্গারা।
দেখো আমার বউ কত তেল দিয়েছে, দেখো মুড়িটায় চপচপ হয়ে গিয়েছে একদম,
একটু না বেশি পড়ে গেছে, বুঝতে পারিনি।
মানে একটু না অনেকটাই পড়ে গিয়েছে তেল।
আজকে মা বলল যে রুটি বানাতে হবে না, গোলা রুটি বানিয়ে দাও। ওই জন্য গোলা রুটির জন্য আমি গোলাটা তৈরি করে নিয়েছি, হাতায় করে একটু আটা মেখে নিয়েছি। বাবাকেও দেবো, মাকেও দেবো, অল্পই খাবে, কারণ সন্ধ্যাবেলায় সব মুড়ি সিঙ্গারা খেয়েছে তো অতটাও খিদে নেই, অল্প করেই বানাতে বলেছে। এখন সাড়ে আটটা মতো বাজে, এইটাই মা বাবার খাওয়ার টাইম। তো ভাবলাম যে টাইমের সময়েই করব, একদম হয়ে গেলে গরম গরম খেয়ে নেবে।
আর এটা হয়ে গেলে আমি একবারে ভাতও বসিয়ে দেবো, কারণ এগুলো হয়ে যাওয়ার পর যদি ঘরে চলে যাই তাহলে কিন্তু আবার আসতে ইচ্ছে করবে না, কেমন একটা লাগবে। তো ওই জন্য এখানে একটানে বসেই আমি আমাদের রান্নাটাও সেরে নেব। রুটি তো হয়ে গেছে, তারপর ভাত বসিয়ে দিয়েছি। আর আজকে ছশো গ্রাম ছোলার শাক কেনা হয়েছে, মানে অনেকগুলোই ছোলার শাক। সুন্দরকে বললাম অর্ধেকগুলো নিয়ে নিতে, ও কালকে থাকবে না বাড়িতে, একটু বাইরে যাবে দরকারে, তো রান্নার তাড়াহুড়ো আছে ওর সকাল সকাল, তো সেই কারণে নিল না। যাকে আমি রান্না করে দেবো, কোনো অসুবিধা নেই। তো এখন বসে বসে এগুলো বাছতে হবে, ভাত হতে হতে প্রায় বাছা হয়ে যাবে। তবে অনেকগুলো শাক তো, এতগুলো শাক আমি একদিনে করব না, লাগবে না। বেশিরভাগটা আজকে ছাড়িয়ে রাখবো, আর অল্প যা থাকবে ওটা পরের দিন রান্না করবো, ওটা আবার আগামীকাল রাতে ছাড়িয়ে রাখবো। ছোলার শাকে আবার একটু বেগুন না দিলে ভালো লাগে না, কিন্তু আমার কর্তা বেগুন খেতে চায় না। মানে বেগুন দিয়ে কিছু রান্না করার কথা ভাবলেই আগে ওর কথাটা মাথায় আসে। আবার এমন কিছু কিছু রান্না আছে দেখবা বেগুন না দিলে একটু ভালো লাগে না, যেটাই যেটা মানায়। ছোলা শাকে একটু বেগুন মানায়, আমরা তো সেভাবেই খাই। তবে মা বলছিল ছোলার শাকের ঘন্ট খাবে, যদি পাতা পালং শাক পাই তবেই এটা করা যাবে। দেখি কালকের দিনটা আসুক তো, কি দিয়ে কি করা যায় তখন নয় ভাববো। এখন আস্তে আস্তে বসে বসে শাকটা অন্তত ছাড়িয়ে রাখি। তেলটা নামানোর জন্য
যন্ত্রণাটা কেমন হচ্ছে আগে বলো।
খুব লাগছে, খুব লাগছে।
তোমার কাজটা আমার এর জন্যই পছন্দ হয় না যে তোমার কাজটা হচ্ছে সব থেকে মানে বাজে কাজ। কি হয়েছে জানো, কানে ছিল কানের, এই যে
আরে এই কানেরগুলো তো আমার কানে ছিল, দিয়ে আমি শুয়েছি বিছানার বালিশের পাশে খুলে রেখেছি, কানের পরে শুতে পারি না বলে। ওই জন্য আমি স্থায়ী সোনার কানেরও পরতে পারি না জানো। দিয়ে যাই হোক আমি একটা কানের পেলাম আর একটা কানের পাচ্ছি না, খুঁজলাম, ওকে বললাম যে কি জানি কোথায় পড়ে রয়েছে, কার পায়ে লাগবে এরকম ওকে বললাম। দিয়ে তারপরে ভাত টাত বাড়ছি, যেই এই তেলটা নামাবো বলে উঠে দাঁড়িয়েছি, আর আমার পায়ের তলায় ঢুকে গেছে, অল্প কিছুটা ঢুকেছে।
রক্ত বেরোচ্ছে না।
উফ যখন ঢুকেছে না। তো দেখো আমি এখানে খাবার দাবার রেডি করছি, একে একে সব ভাত বাড়ছি। দুধের কালারটা দেখো, মনে হচ্ছে দুধ চা।
আজকে কিন্তু ওর পাটা কিন্তু বেকার বেকার কিন্তু যদি চলতো ভালোভাবে তাহলে কিন্তু ওটা ভুগতো না, ওই ভোকাতে কিন্তু ওর কিন্তু যন্ত্রণা হচ্ছে। আমি এটাই বলছি বারবার, কালকে সকালে কিন্তু আরও ব্যথা হবে। কারণ হচ্ছে শীতের ব্যথা তো, একটু কিছু ঢুকলে এবং কেটেও গেলে ব্যথাটা কিন্তু বাড়ে। তা কালকে সকালবেলা যে ও কী করে কাজ করবে, সংসারের কাজ, সেটাও কিন্তু মানে ভাবনার বিষয় আছে।
তুমি করে দিবা,
কিন্তু আমি তো পারবো না, না
সব পারতে হবে।
কি পারবো আমি, যেরকম ঘর মুছতে পারবো না, হয়তো খুব ঠেকা হলে হয়তো মুছে দিতে পারিস, কিন্তু তোমার মতন পারবো না। বাসন হয়তো মাজতে পারবো, কিন্তু তোমার মতন পরিষ্কার করে হয়তো মাজতে পারবো না, ঠিক আছে, তবে পারবো, কিন্তু ওর মতন ভালোভাবে পারবো না।
বাবা বলছে দেখো।
এটা করে করে অভ্যাস হয়ে গেছে, আমি পারবো না।
আজকে খুব ঘোরা হলো, এবার সব মানে সবকিছু শুট নেওয়া হয়নি, খুব সামান্য সামান্য নিয়েছি, নিজেরা ঘুরেছি এই আর কি।
দারুণ ঘুরেছি।
তারপরে ছোলা শাক বেছেছি কতক্ষণ জানো, আবার আমি ভাত হয়ে গেছে তবুও সেই শাক বেছেই যাচ্ছি বেছেই যাচ্ছি, অর্ধেকের বেশি বেছে ফেলেছি। কালকে রান্না হবে, ওই যেখানে ভাত তরকারি রাখি সিঁড়ির তলায় ওখানে রেখে এসেছি, আর এখন তো খাওয়া দাওয়া হয়েই গেল, তো আমি বিছানাতে উঠে পড়েছি একবারে বাইরে থেকে এসে। তো কি বলো, এবার ঘুমাবো, আর কি করে আমি ব্লগটা কন্টিনিউ করি। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা সবাই খুব ভালো থেকো, দেখা হবে আবার কালকে সকাল থেকে। সবাইকে good night.
Good night.